তারিখটা হচ্ছে তিরিশ আট দু হাজার একুশ, এখন বাজে সকাল নটা। স্নান করে রেডি হয়ে আমরা যাচ্ছি মায়ের মন্দিরে। কারণটা হচ্ছে আমার পাপার আজ জন্মদিন। প্রতি বছরই আমরা পাপার জন্মদিনে যাই এই মন্দিরটাতে। লাল পাঞ্জাবি পরে যিনি রাস্তা পার হলেন তিনি হচ্ছেন আমার শ্বশুরমশাই। এখান থেকে আমরা কিছু মিষ্টি আর কিছু পার্সেল নিয়ে যাব মায়ের মন্দিরে। তো চলো মায়ের মন্দিরে গিয়ে দেখা হচ্ছে। চলে এসেছি আমরা মায়ের মন্দিরে। এই মন্দিরটা হচ্ছে কাঁচরাপাড়া স্টেশন থেকে একদমই কাছে। প্রতি বছর এই একটা দিনে মায়ের কাছে আমার একটাই চাওয়া থাকে, এটাই যে আমি যেন প্রতি বছর পাপার হাত ধরে তোমার কাছে এইভাবেই আসতে পারি। চলো আমরা পুজোটা দিয়ে নিই, তোমরা ভিডিওটা দেখতে থাকো। আমাদের পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার যে পার্সেলগুলো এনেছি সেগুলো দেওয়ার পালা। এখানে আমাদের পার্সেল দেওয়া হয়ে গেলে আমরা বাড়িতে গিয়ে একটু খাওয়া দাওয়া করে রেস্ট নিয়ে বাড়ির সমস্ত কাজকর্ম করে যাব একটা জায়গা। ভিডিওটা দেখলেই তোমরা বুঝতে পারবে, যার জন্য আমরা সারাটা দিন ওয়েট করে থাকি। তো চলে এসেছি আমরা সন্ধ্যাবেলা নটার সময় এই ছোট ছোট খুদে বাচ্চাদের কাছে। বলো এটা কোথায় বা কোথায় আমরা এসেছি, কমেন্ট করে অবশ্যই জানিও তোমরা। এই একটা দিন তাদেরকে খুশি করতে পেরে সত্যি মন থেকে অনেক শান্তি লাগে। চলো এবার আমরা কেক কাটিংটা করে নিই। চলো এবার পার্সেলগুলো দিয়ে দিই। তোমরা আশীর্বাদ করো আমার পাপা যেন প্রত্যেক বছর তাদেরকে এই একটা দিন খুশি করতে পারে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। Thank you পুরো ভিডিওটা দেখার জন্য।